Easy Gardening Kolkata য় আপনাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা এক সকালবেলা বলতে এখন ঠিক সকাল নয়, বাজতে চললো সাড়ে আটটা, আটটা থেকে সাড়ে আটটা বাজে। তো ছাদ বাগানে এসে প্রথমে ঠাকুরের ফুলগুলো তুলে নিলাম। তো এই প্রখর গরমেও আমার ছাদ বাগানে দেখুন ফুল ফল সবজিতে কিন্তু ভরেই আছে। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে ছাদ বাগানে এই প্রখর গরমে গাছগুলোকে কিভাবে আমরা অনেকটা বেশি সুস্থ সবল রাখতে পারি। কারণ এই প্রখর গরম পড়েছে, তো আমাদেরও যেমন নিজেদেরকে আমরা অনেকটা যত্নে রাখি, অনেকটা ভালো থাকার জন্য আমাদের খাওয়া দাওয়া আমাদের সব কিছু কিন্তু যেহেতু আমরা একটু চেঞ্জ করে ফেলি, নর্মাল যেহেতু তাপমাত্রা এতটাই বেড়ে গেছে, তো সেরকমই আমাদের মতোই কিন্তু গাছেদেরও কিন্তু সেই একই জিনিস, তাদেরকে একটু ছাওয়াযুক্ত জায়গায় আমাদেরকে রাখতে হবে এবং যাতে গাছ যাতে যেহেতু সারাদিনে একটা তাপ সহ্য করছে, যাতে গাছ অনেক বেশি সুস্থ সবল থাকে তার জন্য কি করবেন। তো প্রথমেই দেখাচ্ছি দেখুন ঘুঁটে। আপনাদের কাছে যদি ঘুঁটে না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু গোবর সারটা ব্যবহার করতে পারেন। তো যদি গোবর সারও যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর সেটাও যদি না থাকে তাহলে আপনারা বাড়িতে যে আমাদের শুকনো পাতা থাকে বা কাঁচা পাতা, এগুলো কিন্তু আপনারা জলে ভিজিয়ে একটা হালকা লিকুইড আপনারা তৈরি করতে পারেন। তো আমি ঘুঁটেগুলো কিন্তু এই ড্রামটার মধ্যে সবসময় কিন্তু আমার ভেজানো থাকে, কারণ জল আমার সবসময় তৈরি করা থাকে। তো সেই জলটা ঘুঁটেটা আপনারা এক দুদিন ভিজিয়ে বা সকালে ভিজিয়ে বিকেলেও জলটা দিতে পারেন এবং জলটা দেওয়ার পরে আবার আপনি তার মধ্যে আবার জল দিয়ে দিন। তো এইভাবে প্রত্যেকটা বারে কিন্তু সেই ঘুঁটে ভেজানো জলটা কিন্তু এই গাছ এই প্রখর গরমে গাছে কিন্তু আপনারা দিতে পারেন, তাতে গাছ কিন্তু ভীষণ ভালো থাকবে। কারণ এই সময় আমরা ফুল ফলের থেকেও বেশি চেষ্টা করব গাছকে অনেকটা ভালো রাখতে। তো গাছ যদি এমনিতেই সুস্থ সবল থাকে তো গাছ কিন্তু ফুল ফল দিতে কিন্তু একটুও সমস্যা হবে না। তো আমাদেরকে যেরকম যেটা দরকার সেটা কিন্তু সেরকমই আসতে থাকে। তো ছাদে যেহেতু আমরা বাগান করি তো আমাদেরকে সবার প্রথমে একটু খেয়াল রাখতে হবে ছাদে একটা আমাদেরকে একটা গ্রিন নেট লাগাতে হবে, তাহলে কিন্তু গাছগুলো অনেকটা বেশি কিন্তু এই প্রখর গরমেও ভালো থাকবে। তো দ্বিতীয় আরেকটি খাবার সেটা হচ্ছে দেখুন চা পাতা। তো এই চা পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেনের সোর্স আছে। তো আপনারা কিন্তু চা পাতা এরকম ভিজিয়ে রেখে সেই জলটা কিন্তু গাছের গোড়ায় এরকম দিয়ে দিতে পারেন। আর এখানে দেখুন আমি চা পাতা সমেতই দিয়ে দিচ্ছি। তো এটা চা পাতা সমেত দিলেও কোনো অসুবিধা নেই। আর আপনারা কিন্তু চাইলে চা পাতাটা ডিরেক্ট গাছের গোড়াতেও কিন্তু অল্প অল্প করে আপনারা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তো তাতেও কিন্তু একই কাজ হবে। ভিজিয়ে দিলে সেটা অনেকটা বেশি তাড়াতাড়ি মাটির সঙ্গে মেশে বা জলের সঙ্গে মিশে গাছ সেটা তাড়াতাড়ি গ্রহণ করে। আর আপনারা যদি ডাস্ট অবস্থায় দিই সেক্ষেত্রে একটু সময় লাগে। আর তৃতীয় আরেকটি খাবার সেটা হচ্ছে অ্যালোভেরা। দেখুন আমাদের ছাদ বাগানে সবারই অ্যালোভেরা থাকে। তো সেই অ্যালোভেরা এরকম নিয়ে আমরা ছোটো ছোটো টুকরো করে জলে আমরা ভিজিয়ে রাখবো। তো এটা যেমন গাছের একটা খাবার ভীষণ ভালো উন্নত মানের যেমন খাবারও হবে, তেমনি কিন্তু পেস্টিসাইডও কিন্তু তৈরি হয়ে যাবে।
তুমি একটু ডিরেক্ট ফোনটা চালিয়ে দাও তো একটু।
কারণ অ্যালোভেরাতে যদি আমরা অ্যালোভেরার জল যদি আমরা গাছে স্প্রে করতে পারি তাহলে কিন্তু পোকামাকড় দূরে থাকবে, গাছে কোনো রকম পোকামাকড় আসতে দেবে না।
আর আমরা এটা গাছে যেমন স্প্রে করব, তার সঙ্গে সঙ্গে কিন্তু মাটিতেও ব্যবহার করব। তো অ্যালোভেরা কিন্তু ন্যাচারাল রুটিন হরমোন থাকে অ্যালোভেরা জেলে, তো সেটা যদি গাছের গোড়ায় আমরা দিতে পারি সেক্ষেত্রে কিন্তু গাছের শিকড় আরও বেশি স্ট্রং হবে। আর এই প্রখর গরমে গাছের শিকড় যদি ভালো থাকে, গাছ যদি ঠিকমতো যদি খাবারটা পায়, তাহলে কিন্তু গাছ এমনিতেই অনেকটা বেশি সুস্থ সবল থাকবে। তো অবশ্যই আপনারা কিন্তু ছাদ বাগানে এই দু তিনটে খাবার কিন্তু এই গরমে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন। কারণ আমি আমার ছাদ বাগানের গাছগুলোকে কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিতে বেশি পছন্দ করি, কারণ আমরা যেহেতু একই খাবার বেশি দিন পছন্দ করি না, আমরাও পছন্দ করি ঘুরিয়ে ফিরিয়ে খাবার খেতে, সেরকম কিন্তু আমাদের গাছগুলো কিন্তু তাই, এরা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিলে গাছ বেশি খুশি হয় বা তার রেজাল্ট অনেক বেশি ভালো পাওয়া যায়। তো গুটেটা দেখুন দু ঘন্টা বাদে আমি আবার ছাদে এসেছি, তো জলটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একদম হালকা চায়ের লিকার চায়ের মতো কিন্তু জলটা হয়ে গেছে। তো আমার গোলাপ গাছে, এটা অনেক পুরনো একটি গোলাপ গাছ, ডালপালাগুলো কেটে দিয়েছিলাম, এবার গাছকে গাছে কিন্তু প্রচুর আবার নতুন করে কিন্তু কুড়ি আসতেও শুরু করে দিয়েছে। এখানে দেখুন আমার ছাদ বাগানে বেশিরভাগ গাছই কিন্তু অনেক পুরনো, দশ বারো বছরের পুরনো হয়ে গেছে সমস্ত গাছ, বেশিরভাগ গাছই। তো সেই সমস্ত গাছও কিন্তু আমার ছাদ বাগানে ভীষণ ভালো থাকছে, কারণ আমি যেহেতু খুব সাধারণভাবেও যে গাছ তৈরি করি সেটা আপনারা আমার ভিডিও দেখেই বুঝতে পারবেন, বা আমার গাছগুলো দেখ গাছের গোড়া দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো খুব সাধারণ যত্ন করে গাছে কিন্তু এত সুন্দর রেজাল্ট আমি পাই। তো আপনারা যদি এরকম সুন্দর রেজাল্ট পেতে চান তাহলে কিন্তু এই ঘরোয়া কিছু জিনিস উপায় ফলো করে তাহলে কিন্তু আপনাদের ছাদ বাগানের গাছগুলোকে কিন্তু ভীষণ ভালো রাখতে পারেন। তো আর আমার ছাদ বাগানের উচ্ছেগুলো দেখুন এদিকে কত বড় বড় হয়ে গেছে, আগের দিন কয়েকটা তুলে নিয়ে গেছি, আবার গাছে কিন্তু উচ্ছে খুব সুন্দর বাড়তে শুরু করেছে। তো এই সময় কিন্তু আমাদেরকে খাবারটাও সেরকমই দিয়ে যেতে হবে, খাবার বন্ধ করা চলবে না, কারণ গাছ সারাদিনে একটা রোদের ধকল সইছে, তারপর যদি গাছে যদি খাদ্যের অভাব হয় সেক্ষেত্রে গাছ কিন্তু খারাপ হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন। ফিরে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে।